আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় আপনাদের সাথে একটু ক্লিয়ার করি, সেটি হলো আমরা দুর্নীতির সাথে কেন এত পরিচিত। দুর্নীতি তো একটি কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে, এটা শুধু আজকের নয়, অনেক দিন ধরেই এটা একটা মহাদেশের সাথে অনেক আগে থেকেই অ্যাটাচড। এখন আসুন আমরা প্রতিদিন কেন দুর্নীতির শিকার, আমি আপনি হয়তো বিলিভ করতে পারবো না, দুর্নীতিটাকে সবচেয়ে প্রথমে সুযোগ দিয়েছি আমি আপনি। আমি আপনি এই সুযোগটা দেওয়ার কারণে এটাকে একটা কালচার হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে। এখন হয়তো বলুন ভাই কালচার কেন বললাম। ধরুন একটি বিষয় প্রতিনিয়ত আপনি করে যাচ্ছেন, সেই বিষয়টি হয়তো আপনার কাছে একটু ডিফিকাল্ট হচ্ছে, কিন্তু ওই কাজটা যখন সমাজের উপরে চাপিয়ে দিতে পারবেন তখন সেটা সমাজে প্রমোটেড হবে, আর প্রমোটেড হওয়ার মাধ্যমে সমাজে ওইটা একদম হ্যাবিচুয়াল, যাকে বলে অভ্যাসগত হয়ে যাবে। সেই ক্ষেত্রে আর ওই সমস্যাটা শুধু আপনার কাছে নিজের কাছে কনফিউজ মনে হবে না, যখন সবাই করবে তখন আপনার কাছে কমন বিষয় হবে। সো এমন একটি বিষয় যেটা এই দুর্নীতির সাথে পরিচিত। এখন আসুন একটা উদাহরণে চলে যাই, কেন আমি আপনার দুর্নীতি করি। ধরেন কোনো একটা অফিসে আপনি একটা জরুরি কাজে গিয়েছেন। এখন জরুরি কাজে আপনি এতটুক জরুরিভাবে করতে হবে যে ওই কাজটা সম্পূর্ণ করার পরে আপনাকে আরেকটা কাজ করতে হবে, যে কাজটা অতি গুরুত্বপূর্ণ। এখন আপনার প্রথম কাজের ক্ষেত্রে গিয়ে দেখলেন লম্বা সিরিয়াল, এই সিরিয়াল মেনটেন করতে গেলে আপনার হয়তো দ্বিতীয় কাজটি আর করা সম্ভব না। এখন আপনি যেদিন কাজটা করতে গিয়েছেন সেদিন হলো বৃহস্পতিবার, পরের দিন শুক্রবার, তাহলে একটা দিনের কারণে আপনি আরও পিছিয়ে যাবেন। এখন যে কাজটা আগে করার কথা ছিল সেই কাজটা কিন্তু আপনি পরে করতে এসে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এখন আপনি ধরেন আপনার আগে দুইশো তিনশো সিরিয়াল আছে, আপনি তিনশোর পরে, তাহলে আপনাকে অবশ্যই সেই কাজটা তাড়াতাড়ি করতে হলে নিজেকেই দুর্নীতির পথ খুঁজে নিতে হবে। কিভাবে, কোন অপশনে আপনি কাজটা তাড়াতাড়ি করতে পারবেন এবং কিসের বিনিময়ে এবং সোর্সটা কিভাবে পাবেন। এর সোর্স খুঁজতে গিয়ে সোর্সকে আপনি পে করলেন সামথিং। এখন সেই পেটা হয়তো আপনার কাছে অল্প, কিন্তু ধরেন আপনার মতো যদি একশো জন ব্যক্তির কাছ থেকে একশো টাকা করে নেয়, তাহলে যে ব্যক্তি নিচ্ছে তার পকেটে কত টাকা ঢুকবে?
সো এইভাবে যখন আমি আপনি এই কাজটা করে যাব, তখন ওই লোকটার পকেট ভারী হবে। সেই ক্ষেত্রে আমি আপনি ইজিলি দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে দিলাম, আর এই প্রশ্রয়টাকে তার জন্যে সহজ হয়ে গেল। যেটা বললাম যে সমাজে যে কাজ আপনি একা করেন, কিন্তু একা নিজের কাছে সন্দেহ বা নিজের কাছে ছোট মনে হয় যে কাজটা যদি সবাই করে তখন আপনার কাছে ছোট মনে হবে না, তখন কমন ইস্যু হিসেবে বিবেচিত হবে। ঠিক সেই কাজটাই আপনার দ্বারা হয়ে গেল। আর এইভাবেই প্রতিদিন আমরা দুর্নীতি করে আসতেছি। আর দুর্নীতির এটাই হলো সবচেয়ে বড় মাধ্যম, যেখানে আমি আপনি নিজেই সেটাকে খুঁজে নিচ্ছি শর্টকাট ওয়ে হিসেবে। এই কারণে মেনলি দুর্নীতি ঘটে। সো অন্যান্য বিষয় পরে, কিন্তু দুর্নীতি কেন ঘটে আমার কাছে যেটা মনে হলো সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। বাকি বিষয় আপনারাই কমেন্টে জানাতে পারেন, বাট ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।